আজ ছিল আমাদের কলেজে থার্ড সেমিস্টারের দাদা দিদিদের প্রোগ্রাম, যা তাদের সিলেবাসের মধ্যেই পড়ে। সেই অনুষ্ঠানই আজ দেখাবো।
উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়।
এমনই এক ইচ্ছে পূরণ না হওয়ার গল্প শুনে নেব রানী মান্নার কাছ থেকে।
কান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে দুটো চরিত্র রয়েছে, আমি কেবলরাম এবং আমি চণ্ডীচরণ চরিত্রে রয়েছি। মশাই ভালো আছেন? ভালো আছেন মানে কি? অর্থাৎ সুস্থ আছেন?
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে।
ডিঙি নৌকো বাঁধা আষাঢ়ের সাথে।
থেকে শুরু করে আমাদের সার্থকতার মূল স্তম্ভই হচ্ছে শিক্ষা।
হলো এই যে আমরা দৈনন্দিন জীবনযাপন করছি, তার সাথে খাবার যে অভ্যাস, সেটাকে আমরা খাদ্যাভ্যাস বলে থাকি। ধারণা নেই। তারপর কি দেখছি? টাইপ টু ডায়াবেটিস। যে আগে দেখতাম ডায়াবেটিস শুধুমাত্র বড়
ফিরে হাসি ধীরে এই।
বনানী মুখোপাধ্যায় এর লেখা একালে কপালকুণ্ডলা। মানবা, মানবা, শুনতে পাচ্ছ? তোমার
জীবনযাত্রা, সে জীবনযাত্রা ফুটে ওঠে এই ওয়ার্লি পেন্টিং এর মাধ্যমে। এটি
কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে
মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছে? স্বর্গে গেছে। মা কোথায়?
मिलेगा वो तो बस एक ख्वाब है, जो मिला है वही लाजवाब है। तो इसका अर्थ ये है कि हमें जो मिला है उसी से हमें खुश रहना है।
এতক্ষণ তো অনুষ্ঠান হলো, এখন ছিল ব্রেক খাওয়া দাওয়ার জন্য। তাই জন্য সবাই নিচে চলে এলাম। এই যে দিদিরা আমাদের খেতে দিচ্ছে। আজকের মেনুতে ছিল আলু ভাজা, ডাল, চচ্চড়ি, ভাত, মাছের বান্না, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়।
ফল খায় না, রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়।
কয়টা দিলে অতীত ভোলার অজুহাত।
And welcome you all to the School Inter-C and Cultural Program twenty twenty-five. কিছুদিন আগে আমাদের স্কুল ইন্টারসি চলছিল, তাই এখন টিচার টিচার একটা গন্ধ লেগে রয়েছে। তাই ধরেই নিলাম this is my classroom and I am a teacher all of my students, okay?